নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শীতের দিন বিকেল বলেন আর সন্ধ্যা বলেন, এই সময়টাতে কিন্তু অনেক কিছুই খেতে ইচ্ছে করে, বিশেষ করে ভাজা পোড়া, পিঠে, তারপর এই যে নুডলস ঘরে তৈরি করা, হাতে বানানো অনেক কিছুই কিন্তু খেতে মন চায়, বিশেষ করে বাচ্চাদের। তো এদের আবদার রাখতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক কিছু রান্না করতে হয়, করে দিতে হয়। তো আজ তেমনি আমি যে নুডলসটা নিয়ে চলে আসছি এদের জন্য বানাবো বলে। তো মন না চাইলেও কিন্তু এই পরিবারের আবদার রাখতে গিয়ে অনেক সময় অনেক কিছু বানাতে হয়। তো চলে আসলাম একেবারে ঠিক সন্ধ্যার আগে আগে। তো নুডলসটা করতে বেশ সময় লাগবে, সময় লাগবে বলতে করাটা সময় লাগবে না, কিন্তু আয়োজনটা সাজাতে অনেকটা সময় লাগে। তো সব কিছু কেটে তৈরি করে তারপরে কিন্তু শুরুতেই যা দেখছেন, এই যে ডিমটা আমি আগে ভেজে নিলাম এই কারণেই যে আমার বড় মেয়ে ও ডিম ছোটোবেলা থেকেই খায় না, যে কোনো জিনিসে ডিম সরাসরি দিলে এটা খেতে পারে না। তো এই জন্য ডিমটা আমি আগে ভেজে তুলে রেখে দেব, তারপর আমি নুডলসটা ভেজে ওর জন্য ডিম ছাড়া উঠিয়ে রেখে তারপরে কিন্তু ডিমটা আমি মেশাবো। তো এই জন্য সব সময় নুডলস করতে গেলে ও নিজে যদি বানায় তারপরও এইভাবেই করে, আর আমি বানালেও কিন্তু এই যে একসাথে কখনো দিতে পারিনি। তো অনেক সময় দেখা যায় যে ও যদি খেত ডিম, তাহলে হয়তো ভেঙে দিয়ে দিতাম একসাথে, কিন্তু যেহেতু ও খায় না, এই জন্য এই সরাসরি ডিমটার গন্ধটা সে নিতে পারে না। তো ডিম এমনিতে যে কেকটা খায়, এটা ওই যে দেখা যায় ঘরে যদি নিজের হাতে তৈরি করা হয়, এটা সে দেখে ফেলে খেতে চায় না, কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসলে ওটা আবার এতটা বুঝে না। তো এই জন্য ডিমটা আমি আগে ভেজে নিলাম। আর এইখানে আমি এক এক করে এই যে একটু ফুলকপি, একটু আলু, তারপর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। তো পেঁয়াজটা আর একটু বেশি দিলে হয়তো আর একটু ভালো লাগতো, কিন্তু পেঁয়াজের দামের ঝাঁঝের কারণে খুব হিসেব করেই কিন্তু পেঁয়াজটা খেতে হয়। পেঁয়াজটা কিন্তু এখন অনেক দাম, তো যার কারণে ইচ্ছে থাকলেও কিন্তু এতটা দিতে পারিনি। তো যেটুকু দিয়ে স্বাদ হবে ওইটুকুই দিয়েছি।
তো একটু ভেজে নেব। আর আমি এই যে ফুলকপি আর আলুটা আলাদাভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এই যে নুডলসের যে মশলাটা, ওটা আমি দিয়ে দিলাম। তো প্যাকেটে ছিল, তো ওটা আমি কেটে তারপর একটা বাটিতে নিয়ে একটু ডিমে দিয়েছিলাম, আর বাকিটা কিন্তু এই সবজিতে দিয়ে দিলাম। তো নুডলস বানানো তো আসলে সবাই জানে যে কীভাবে নুডলসটা বানাতে হয়। তো জিনিসটা এক, কিন্তু ধরনটা, বানানোর ধরনটা এক একজনের এক এক রকম। তো প্রত্যেকের তার ধরনই কিন্তু একটু আলাদা থাকে, আর রান্নার ধরনটাও আলাদা থাকে, আর টেস্টটাও কিন্তু আলাদা থাকে। কারণ হাতের যে একটা এই রান্নার হাতের যশ বলে, এটা কিন্তু এক একজনের এক এক রকম। তবে স্বাদ তো কারোর চেয়ে কেউ কোনোটাই কিন্তু কম হয় না। অনেক দিদিভাইদেরকে দেখি যে অনেক সুন্দর করে নুডলস রান্না করে, তো দেখে তখন মনে হয় যে আমারটা থেকে হয়তো ওই দিদিভাইয়ের হাতের রান্নাটা অনেক স্বাদ হবে এরকম। কারণ নিজের হাতের রান্না সব সময় খেয়ে তারপরে আরেকজনেরটা দেখলে তখন এরকমই মনে হয় যে অন্যের হাতের রান্নাটা আমার চেয়ে আরেকটু টেস্টটা বেশি হবে এরকম। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে। এই যে দেখুন, মেয়ের জন্য উঠিয়ে ফেললাম, কারণ ডিমটা যেহেতু মেশাবো তো এর জন্য অল্পই খাবে, আগেই বলেছে অল্প করে রাখার জন্য, তো ওর জন্য অল্প রেখে দিলাম, দিয়ে তারপরে কিন্তু ডিমটা মেশালাম। তো শীতের দিন সব সবজি এই হাতের কাছে থাকে, তো সবজি নুডলসটা বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই যে এখন ওই মেয়ের জন্য এই যে আলাদা বাটিতে রেখে দিয়েছিলাম, এটা রয়ে গেছে, তো অন্যদের জন্য এখন বাটিতে উঠাবো, উঠিয়ে তারপরে দিব। তো ভিডিওটা বেশি লম্বা করব না আমি, আমার শরীরটাও ভালো না। আমার এই যে রান্নার ভিডিও দিতে গেলে অনেকটা সময় লাগে, আর এই ধৈর্যটা আজকে 3-4 দিন ধরেই নেই, ভীষণ খারাপ লাগে শরীর। এই যে সিজনালি সর্দি জ্বর, দিনে একটু হালকা গরম লাগে, আবার রাতে ভীষণ ঠান্ডা লাগে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।